আমাদের এখানে চড়ক পুজো, তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব সবাই মিলে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে আমাদের এখানে চড়ক পুজো কেমন হয়।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো দেখো এখন এসে পড়ছি। আমাদের আসার একটু লেট হয়ে গেছে, তার জন্য আগে চড়ক গাছটা উঠিয়ে ফেলেছে। এখন দেখো এখানে সবাই বসে আছে গাছ ঘোরানো দেখবে বলে। আর এখানে কালী ঠাকুরটা ডান্স করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এখন গাছ ঘোরাবে সবাই, দেখো সবাই রেডি হচ্ছে। আমার তো এটা দেখে ভীষণ ভয় লাগছে যে কত স্পিডে গাছ ঘোরাচ্ছে। তোমরা দেখতে থাকো। চলো তোমাদের দেখিয়ে দিই যে কেমন লোকজন হয়েছে আর কি কি দোকান দিয়েছে। দেখো এখানে খেলনা জিনিসের দোকান দিয়েছে, এখানে আইসক্রিমের, তারপরে এখানে চাউমিনের দোকান, তারপরে এখানে মিষ্টি, জিলেপি, বুন্দি। আর দেখো এখানে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। তো চলো দেখা যাক কিসের জন্য ভিড় করে দাঁড়িয়ে আছে। তো তোমরা সবাই গেস করতে পারছো হয়তো। এই দেখো ফুচকার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।